একটার পর একটা সেল আপডেট, একটার পর একটা সেল হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে। শুক্রবার মানেই ধামাকা, তো আপনারা এখনো সময় আছে, চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। Samrat bike gallery location, Saikat লোকেশনটা কোথায়? কথা বলতে হবে তো, কথা না বললে এক্সপার্ট হওয়া যাবে না, কথা বলতে হবে। নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এদিকে দেখেন অসংখ্য কালেকশন, প্রত্যেকটা কালেকশন ধামাকা অফার পাবেন সম্রাট বাইক গ্যালারিতে। টিভিএস মেট্রো প্লাস পঁয়তাল্লিশ হাজার টাকা, রেডিয়ন আছে, আছে কিন্তু এদিকে অ্যাভাটর আছে, রোডমাস্টার, রেপিডো, তাছাড়া আরো অনেক অসংখ্য অসংখ্য কালেকশন আছে। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু পেয়ে যাবেন অফার মূল্যে সম্রাট বাইক গ্যালারি থেকে। নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত Samrat bike gallery. Samrat bike gallery Narsingdi জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এদিকে আসো, সামনে যাও। কি কি গাড়ি আছে? কি গাড়ি?
ডিসকভার।
ডিসকভার আছে নাকি?
হুম,
ডিসকভার আছে সাদা ইঞ্জিনের। এটার প্রাইস কত রাখা যাবে?
এর প্রাইস ষাট হাজার, ষাট হাজার,
সাতষট্টি লাখ ষাট কেমনে
ও সরি ষাট।
না দেখে তুমি বেল লাগাও, মান সম্মান থাকবো।
সাত দশ একটু দাগ দাগ খেলি করি নাই।
আরে কারেন্ট গেছে গা। এই জেনারেটর সাথে গো, কারেন্ট গেছে, কারেন্টটা এই জেনারেটর ছেড়ে শান্ত। ইগনোটর আছে, আছে ডিসকভার, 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 এদিকে হাঙ্ক আছে, ওই সিবিজেড আছে নাকি? সিবিজেড ডাবল ডেক্স, এই যে সিবিজেড রেডিয়ন আছে, রেডিয়ন অফার মূল্য পেয়ে যাবেন। Digital number first party Radeon আরো একটা আছে, টিভিএস মেট্রো প্লাস আছে, আছে অ্যাভাটর আছে, কিন্তু রোডমাস্টার রেপিডো, রোডমাস্টার আছে, বোল্ট আছে, কোল্ট আছে, ম্যাক্স জেট আছে, ম্যাক্স জেট, এখানে পালসার আছে, পালসার আছে, আছে কিন্তু পালসার আরো একটা, আরো একটা, আরো একটা, একের পর এক Pulsar, Bolt, Roadmaster, Pulsar N S. যাও কোনারে যাও, দৌড়।
এখানে টিভিএস মেট্রো প্লাস দেখতেছি, মেট্রো প্লাসটা এটা প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার।
জি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
জি
এই নাম্বার করা নাকি অন টেস্ট? দেখেন তো নাম্বার করা না অন টেস্ট।
জি
দ্রুত দ্রুত
ডিজিটাল নাম্বার।
ডিজিটাল নাম্বার, কোথাকার number?
জি Dhaka metro.
Dhaka metro number.
জি জি
Last কত? পঁয়তাল্লিশই। দুই হাজার টাকা ছাড় দিয়ে দেন, দুই হাজার টাকা দেন, পারবেন চাইলে।
চৌত্রিশ হাজার টাকা দেবো।
চৌচল্লিশ টাকা যাবে, কম রাখা যাবে না। আচ্ছা, এখানে টিভিএস রেডিয়ন আছে, এই রেডিয়ন বাইকটা এটা তো অনেক সুন্দর, এলইডি লাইট লাগানো আছে। এটা কি নাম্বার করে না অন টেস্ট?
এটা one test।
On test, number করতে পারবে তো নিজের নামে, নিজের নামে নাম্বার করতে পারবে। এটা রাখা যাবে কত ফিক্সড?
এটা ফিক্স চার্জ দেবো পঞ্চাশ হাজার,
পঞ্চাশটা, একটু ছাড় দিয়ে দেন, একটু ছাড় দেন, আটচল্লিশ, এটাই ফিক্সড একদম।
আর আটচল্লিশ হাজার। জি
এখানে রেডিয়ন আছে, এটা মনে হয় নাম্বার করা নাকি? এই রেডিয়নটা গতকালকে আমরা ভিডিওতে দাম দিয়েছিলাম আটান্ন হাজার টাকা, আজকে অফার মূল্য পঞ্চান্ন হাজার টাকা। শুধু পঞ্চান্ন হাজার টাকায় T V S Radeon digital number first party, C B Z Xtreme double disc. এটা ডাবল ডিস্ক না?
জি
ডিস্ক দুইটা তো? হ্যাঁ হ্যাঁ, পিসের ডিস্ক, ডিজিটাল নাম্বার। এই সিবিজেড এক্সট্রিমটা অরিজিনাল কালার তো নাকি না কালার করা?
জি Original colour.
Original colour. এটা এটা একদম ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস কত রাখা যাবে?
ফিক্স আট পঞ্চাশ হাজার, আট পঞ্চাশ
ফিক্সড আট পঞ্চাশ, একটু ছাড় দিয়ে একদম লাস্ট,
জন্য করা যাবে একদম, একবার জন্য।
একদম চুয়ান্ন। আচ্ছা, এখানে হাঙ্ক আছে, এই হাঙ্ক এই হাঙ্ক বাইকটা সম্রাট বাইক গ্যালারিতে ডাবল ডিস্কের এই হাঙ্ক বাইকটা digital number plate, first party, any time নাম ট্রান্সফার হবে। এটা রাখা যাবে কত?
এটা ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্ন হাজার টাকা ডাবল ডিস্কের এই হাং বাইকটা। এটা কি একটা হাজার টাকা ছাড় দেওয়া যায়? দেন না, একটা হাজার টাকা ছাড়, লাস্ট একটা হাজার টাকা ছাড়, পঞ্চান্ন ফিক্সড।
জি পঞ্চান্ন হাজার।
জি, এদিকে আছে ডিসকভার, এখানে একটা ডিসকভার আছে, এদিকে আরেকটা ডিসকভার আছে, এদিকে আরো একটা ডিসকভার আছে, আরো একটা ডিসকভার আছে। ডিসকভারের মেলা, ডিসকভার ডিস্ক ব্রেকে নাম্বার করা। এই ডিসকভারটার দাম কত?
এটার শুধু পঁয়তাল্লিশ হাজার।
জি শুধু পঁয়তাল্লিশ, অবাক করা দাম, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি একদম।
এখানে ডিসকভার আছে, এটা রাখা যাবে কত?
এটা আছে বান্ন হাজার।
বাহান্ন হাজার টাকা।
এটার মধ্যে কোনো দামাদামি হবে না, না না না, যা বলছি তা।
দামাদামি চলবে না, দামাদামি চলবেই না। এখানে আরেকটা ডিসকভার আছে, এটা এই লালটা, লালটা, লাল ডিসকভারটা
লালটা চল্লিশ হাজার।
ডিজিটাল নাম্বার সহ চল্লিশ, এটাই ফিক্স, শুধু চল্লিশ।
জি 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 হ্যাঁ,
এখানে এই যে ঢাকা মেট্রো হ চৌষট্টি সিরিয়ালে একটা ডিসকভার আছে, দেখেন ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ। এটা এটার প্রাইস কত?
এর দাম সাতষট্টি হাজার একদম।
সাতষট্টি হাজার টাকা একদম।
জি হ্যাঁ, ডিসকাউন্ট
ইগনিটর, ইগনিটর নতুনের মতো একটা গাড়ি, আহ নতুনের মতোই গাড়িটা, এটা আবার অন টেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারেন। প্রাইস কত?
পঞ্চান্ন হাজার একদম, এক পিস।
পঞ্চান্ন হাজার টাকা একদম, একদম পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ,
পাশাপাশি আরেকটা গ্ল্যামার বাইক আছে, এই গ্ল্যামার বাইকটা এটা প্রাইস কত?
এটার উনষাট হাজার।
জি এটা কত? উনষাট।
জি
এত দাম কে কমায় বলেন?
এক হাজার স্যার, এক হাজার আটশো সম্মানী।
এক হাজার স্যার, জান আজকে আরেক হাজার টাকা ছাড় দিয়ে দেন, রিকোয়েস্ট রিকোয়েস্ট।
সাত পঞ্চাশ একদম।
সাত পঞ্চাশ ফিক্সড। এইখানে পালসার আছে, পালসার, এই পালসারটা হচ্ছে দু হাজার উনিশ বিশে মডেল। Samrat bike gallery থেকে পালসার বাইকটা ডিজিটাল নাম্বার প্লেট সহ নিতে পারবেন কত টাকা?
এক লাখ দশ।
এক লাখ পাঁচ দেন, পাঁচ পাঁচ, এক লাখ আট, এক লাখ আট নাকি?
না, দুই হাজার আসলে দুই হাজার সম্মানী। জি,
সম্রাট বাইক গ্যালারিতে আরেকটা অ্যাপাচি আরটিআর আছে ব্লু কালারের অ্যাপাচি আরটিআর। এই আরটিআরটা পাবেন কত টাকা?
এ আর সত্তর হাজার।
চুয়াত্তর।
জি, লাস্ট টাকা যাবে একদম, একবার কোনো মূল্য বিরোধী একদম হবে একদম বাহাত্তর হাজার।
লাস্ট রাখা যাবে কত? একদম বাহাত্তর হাজার টাকা।
একদম
অ্যাপাচি আরটিআর আর একটা আছে, এটা কন্ডিশন আউটলুক আলহামদুলিল্লাহ অন টেস্ট আছে। এটা বাষট্টি হাজার টাকা দেওয়া আছে গায়ে, বাষট্টি না কম রাখা যাবে?
এক হাজার কম টাকা আসলে সম্মানী করা যাবে এক হাজার।
একষট্টি হাজার টাকা লাস্ট।
জি,
এখানে অ্যাপাচি আরটিআর, এই আরটিআরটা এটা একশো ষাট মনে হয়, ঢাকা মেট্রো ল পঁয়ত্রিশ serial, digital number plate, first party. এটা প্রাইস দেওয়া না, এটা সঠিক। শোন ভাই, লাল আরটিআরটার দাম কত? আটাত্তর হাজার টাকা। একশো ষাট না, একশো ষাট সিসির একটা অ্যাপাচি আরটিআর এর প্রাইস হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা। এখানে একটা অ্যাপাচি আরটিআর আছে, এটার প্রাইস কত?
একদম পঁচাত্তর হাজার। Super fresh condition.
একদম পঁচাত্তর, super fresh, double disc, ডাবল ডিস্ক, ওই যে ডাবল ডিস্ক দেখা যাচ্ছে আবার ভাই।
জি একদম, হ্যাঁ।
পাশাপাশি আর একটা অ্যাপাচি আরটিআর আছে, এটা কি ডাবল ডিস্ক? এটা ডাবল ডিস্ক, এটা কত রাখা যাবে?
জি জি, এটা টাকা যাবে তিরিশ হাজার, আসলে এক হাজার টাকা সম্মানী।
তিরাশি, বিরাশি নাকি? ধরো ওইদিক ধরো, কথা বলবে আপনি ক্যামেরার পিছে দেখে। Hornet bike Samrat bike gallery থেকে একদম সুপার ডুপার ধামাকা অফার রেট মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। এটা আপনার কন্ডিশনটা দেখে তারপর নেবেন গাড়ি। অনলি আজকের অফার অনলি এক লাখ তিনে দুয়ে এক লাখ টাকা দিয়ে দিলাম। এনে এনএস আছে, এনএস এটা কিন্তু ব্লু কালার, ব্লু কালারের এই এনএস টার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। অনলি আটাত্তর হাজার টাকা। এটা আটাত্তর হাজার, এটা আটাত্তর হাজার, এটা আটাত্তর, এটা আটাত্তর, এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, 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 পঁচাত্তর। এখানে এনএস আছে, এনএস টা পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা। এদিকে পালসার আছে, কথা বললো দাম বললো, দাম রিপিট করো, কথা বললো শুধু। এ এ পালসার আছে, এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা একদম না, আরো দুই হাজার চার, তিপ্পান্ন হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
একদম তিপ্পান্ন হাজার। ও
এই যে এখানে এটা পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন হাজার, এটা একদম। এখানে পেয়ে যাবেন এটা পঞ্চাশ হাজার টাকা অফার মূল্য, শুধু পঞ্চাশ হাজার টাকা আজকে।
দামা অফার আজকের জন্য, শুক্রবারের জন্য
জি, এই যে পালসারটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, এই পালসারটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা অফার। তিরিশে পালসার, দশ বছরের নাম্বার, পঁয়ত্রিশে পালসার। ভাই শুধু কি তাই, ম্যাক্সজেট দেখেন পঁয়তাল্লিশের ম্যাক্সজেট আজকে বিয়াল্লিশে দিয়ে দিলাম, জান এটাও বিয়াল্লিশে, বিয়াল্লিশ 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 বিয়াল্লিশ।
একটু কম রাখা যায় না ভাই মামা?
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ করে দেওয়া, বিয়াল্লিশ করে দিচ্ছে, আর কম হবে না, আর কম হবে না, একদম ফিক্সড। এদিকে আসেন, এদিকে দেখেন কোল্ট, এই বাইকটা পেয়ে যাবেন নয় হাজার কিলো জেনুইন চলা, চাকার কন্ডিশন বলেন আউটলুক বলেন সব দিক দিয়ে ভালো আছে। নব্বই বাইক আজকে পঁচাশিতে দিবেন, শুধু পঁচাশিতে। বোল্ট বাইক পঁচাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা বোল্ট। এদিকে দেখেন রোডমাস্টার রেপিডো পঁয়ষট্টি হাজার টাকা, অফার মূল্য বাষট্টিতে দিয়ে দিলাম। এই রোডমাস্টার রেপিডো আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই এই যে দেখেন এই রোডমাস্টারটা পঞ্চান্ন হাজার টাকা, শুধু বান্ন হাজার টাকা আজকে।
মাত্র।
এখানে অ্যাভাটর পঞ্চান্ন হাজার টাকা, অ্যাভাটর ডাবল ডিস্ক। এদিকে আরো বাইক আছে, চলেন আমরা বড় বাইক গুলো একটু এক নজর দেখে নেই। ভাই গাড়িটা ফ্রেশ আছে, টাইমিং চেনের শব্দ বুঝছেন, চেনটা চেঞ্জ করতে হবে, টাইমিং চেনের শব্দ দেখেন আউট অন্য ফ্রেশ আছে। এস এফ ডাবল ডিস্ক উনিশের মডেল, এই ডাবল ডিস্কের উনিশের মডেলের এস এফ টা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা দিয়ে দিলাম লাস্ট, আঠাইশ হাজার টাকা। এরকম একটা এস এফ কোথাও পাবেন না ভাই। এদিকে দেখেন অনলি এক লক্ষ পঁয়ষট্টিতে, এক লক্ষ পঁয়ষট্টিতে, এক লক্ষ পঁয়ষট্টিতে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। ভাই এখানে দেখেন বাষট্টি, এক লক্ষ আটান্ন হাজার টাকা, অনলি এক লক্ষ আটচল্লিশ, চল্লিশে, পঁয়ত্রিশে আজকে। এদিকে দেখেন এক লক্ষ পঁয়ত্রিশে জিক্সার, এদিকে জিক্সার আছে এক লক্ষ পনেরোতে। ভাই ডাবল ডিস্ক এগুলো। এদিকে আসেন, সামনে আসেন, গাড়ি দেখেন, সামনে এসে দেখেন। এদিকে জিক্সার আছে, এটা পেয়ে যাবেন এক লাখ দশে। এদিকে আছে এক লক্ষ পনেরোতে এই জিক্সারটা সুপার ডুপার কোনো ডাবল ডিস্ক। এদিকে জিক্সার আছে এক লাখ পাঁচ, ডাবল ডিস্ক, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার, পঁচাশি হাজার জিক্সারের দাম পঁচাশি, পঁচাশি। এনে এনে ফোর বি আছে নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার। এই ফোর বি পেয়ে যাবেন এক লাখ পাঁচে, এটা নব্বই হাজার টাকা। আর লিফান কেপিআর আটষট্টি হাজার টাকায়, ফেজার আটষট্টি হাজার টাকায়, ফেজার বাষট্টি হাজার টাকায়, ফেজার আরেকটা পেয়ে যাবেন আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা। ফেজার আরো একটা আটাত্তর হাজার টাকা, এস এ পেয়ে যাবেন এক লাখ পনেরো হাজার টাকা। R one five version two পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি, জিপিএক্স ডেমন পঁচাশি, সিআরজেড পঁচাশি। এখানে পেয়ে যাবেন এই বাইকটা অনলি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। অফার মূল্য আজকে পেয়ে যাবেন জিএসএক্স এর দুই লক্ষ আঠাইশ হাজার টাকা। নাইট রাইডার পঞ্চান্ন হাজার টাকা, বাহান্ন হাজার নাইট রাইডার, নাইট রাইডার আরেকটা বিয়াল্লিশ হাজার টাকা, নাইট রাইডার বত্রিশ হাজার টাকা। এখানে পেয়ে যাবেন পালসার এল এস বিয়াল্লিশ হাজার টাকা, পালসার পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আর কে এস পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার টাকায়। আর কে এস আর একটা আছে ডাবল ডিস্ক এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে পঞ্চান্ন হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা। আর কেস অনলি বত্রিশে যারা, আঠাইশ হাজার টাকায় যারা এ বুলেট পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা, বুলেট আরেকটা আঠাইশ হাজার টাকা। ডায়ান পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ভাইজান একটু এদিকে আসেন, একুশ হাজার টাকা এই ডায়ান বাইকটা অনলি একুশ হাজার টাকা। ভাই আরো বাইক আছে, প্রত্যেকটা বাইকে অফার পাবেন। আসো আসো আসো, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এ বন্ধ কর। এদিকে এমটি ফিফটি আছে, আর ওয়ান ফাইভ আছে, এক দুই তিন চার পাঁচটা, জিএসএক্স আর আছে, জিএসএক্স আর আছে, রেপসল আছে, এমটি ফিফটি আছে। যাদের লাগবে এই বাইকগুলো অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। একদম সাশ্রয় মূল্যের ধামাকা অফারে এই এমটি ফিফটি গুলো এবং আর ওয়ান ফাইভ বাইক গুলো, রেপসল গুলো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে। ভাই দেরি না করে চলে আসুন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।